নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. কুড়ি সাত দু হাজার পঁচিশ তারিখে মহাবোধি সোসাইটি হলে আমাদের দুটো বই প্রকাশিত হলো, লোহিত বসন্ত ও বিবর্ণ মধুমাস। বিবর্ণ মধুমাস বিভিন্ন স্বাদের গল্পের সংকলন। বিভিন্ন সাহিত্যিক এখানে গল্প লিখেছেন, তার মধ্যে আমারও একটি গল্প আছে। লোহিত বসন্ত নির্বাচিত কবিদের কবিতা সংকলন। এই গ্রন্থটিতে আমারও দুটি কবিতা স্থান পেয়েছে। রং মিলান্তি প্রকাশনার পক্ষ থেকে এবং রং মিলান্তি প্রকাশনার কর্ণধার মিস্টার রাকেশ শর্মাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাই তার এই সৎ প্রচেষ্টার জন্য। তার এই অভিনব প্রচেষ্টা সার্থক হোক, সর্বান্তকরণের তার সাফল্য কামনা করি ও আমাদের প্রিয় রং মিলান্তি প্রকাশনার সাফল্য কামনা করি। রং মিলান্তি প্রকাশনার হাত ধরেই আমরা চারিদিকে ছড়িয়ে পড়ব। আমরা ছড়িয়ে পড়ব মিন্স আমাদের লেখা ছড়িয়ে পড়বে। বিভিন্ন মানুষ, বিভিন্ন দিকের বিভিন্ন গুণীজন যারা আমাদের লেখা পড়ার সুযোগ পাবেন, আর আমরা কবি সাহিত্যিকরা ধন্য হব। আর এই সমস্ত প্রচেষ্টার পিছনে যার অক্লান্ত পরিশ্রম রয়েছে সে অবশ্যই আমাদের ছোট্ট ভাই রাকেশ শর্মা। আজকালকার দিনে এত অল্প বয়সে এত সাফল্য বোধহয় সবাই পায় না। তো এই ছোট্ট ভাই রাকেশ শর্মা কি অক্লান্ত পরিশ্রম করে করে প্রকাশনাকে দাঁড় করাচ্ছে, এটা যেমন নিজের চোখে দেখছি, তো আমি ততই অবাক হচ্ছি। ঈশ্বরের কাছে কামনা করি ও অনেক দূর যাবে, ওর সাফল্যে যেন একদিন আকাশ বাতাস পৃথিবী কেঁপে ওঠে, দূর দিগন্তে যেন ওর নাম ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে ওর সঙ্গে জড়িত যত কবি সাহিত্যিক তারাও জড়িয়ে রয়েছেন। তো খুব সুন্দরভাবে মহাবোধি সোসাইটি হলে আমাদের অনুষ্ঠানটি সম্পন্ন হলো। আমরা ওখানে অনেকটা সময় কাটিয়ে কবি সম্বর্ধনা নিয়ে তারপরে চলে এলাম মানি স্কোয়ারে। অল্প টুকটাক একটু কেনাকাটা ছিল, কেনাকাটা করে চলে এসেছি ফুড কোর্টে। ফুড কোর্টেও কিছু খাবার দাবার গ্রহণ করে বেশ অনেকটা সময় কাটিয়ে খুব সুন্দর একটা বিকেল, খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম একসাথে অনেক দিন পরে।
খুব ভালো লাগার একটি দিন ছিল। তারপরে যথারীতি বাড়িতে ফিরে এলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থেকো। সবাইকে বইগুলো পড়ার অনুরোধ রইল। বইগুলো যদি তোমরা কিনতে চাও আমাকে বলতে পারো, আমি আনিয়ে দিতে পারি, অথবা দেজ পাবলিকেশনেও বইগুলো পাওয়া যাবে, সেখান থেকে তোমরা অনায়াসে সংগ্রহ করতে পারো। লোহিত বসন্ত সংকলনের প্রতিটি কবিতা রয়েছে ভিন্ন স্বাদের। এখানে উনআশি জন কবির কবিতা রয়েছে, আর লোহিত বসন্ত কবিতা সংকলনে রয়েছে একশো আটান্নটি কবিতা। অনায়াসেই তোমরা এই কবিতা পড়ে নিতে পারো, নিজেদের সংগ্রহে রাখতে পারো। এবং সকলে বই কিনুন, বই পড়ুন, কবিতা সংকলনে কবিতার আনন্দ নিন। কবিতা সংকলনের সকল কবিকে অফুরান শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা জানাই। বিবর্ণ মধুমাস, বিবর্ণ মধুমাস বিভিন্ন স্বাদের গল্পের সংকলন। সূচনাকাল থেকেই জীবনের বহুমাত্রিক দিক উন্মোচন করে চলেছে বাংলা ছোট গল্প। বাংলা সাহিত্যের এই ধারায় বিস্তৃত পরিসর ও পটভূমি নিয়ে মানব জীবনের নানা অনুষঙ্গ প্রতিফলিত হয়েছে। সমসাময়িক ছোট গল্পে ভাষা তার সব সাজসজ্জা ছেড়ে খুব সাদামাটাভাবে উপস্থিত হয়েছে। ভাষার কাব্যময়তা কমে মেদহীন ঝরঝরে গদ্য এই সময়ের ছোট গল্পের প্রাণ। রবীন্দ্রনাথ ঠাকুর যে ছোট গল্পের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট দুঃখ, ছোট কথা, নিতান্ত সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রু জল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। অর্থাৎ বর্তমান ছোট গল্প সেখান থেকে অনেক দূরে সরে এসেছে। বস্তুত এখন আর ছোট গল্পকে কোনো সংজ্ঞা দিয়েই বেঁধে রাখা যাবে না। ছোট গল্পের পালা বদলের ঐতিহাসিক মুহূর্তের প্রত্যক্ষ সাক্ষী হতে চলেছে পাঠক, আর এই সাক্ষীর জীবন্ত উদাহরণ, জীবন্ত প্রমাণ আমাদের বিবর্ণ মধুমাস। সবাই বই কিনুন, বই পড়ুন, কবিতা, গল্প, সাহিত্যকে সমৃদ্ধ করুন, নিজেরা সমৃদ্ধ হন। সাহিত্য পড়ে সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবার আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে।